Welcome again to my channel friends. দেখো আজ আমরা যাচ্ছি গিয়ে হলো আমার ছেলে আদির প্রোগ্রাম আছে, তো যাচ্ছি উদয়পুর। তো উদয়পুর টাউন হলে আমাদের প্রোগ্রাম। তো দেখো এখানে আমরা যাচ্ছি তো গাড়ি করে। তো অনেকদিন পর উদয়পুরে যাচ্ছি। আর আজ ভীষণ মানে বাতাস বইছিল, তো রোদের তাপটা কম ছিল, তো সকাল সকাল বেরিয়ে গেছি। দেখো আমরা দশটার মধ্যে বেরিয়ে গেছি। আর এইতে দেখো উদয়পুরে এটা পুরনো townhall বলছিল ওরা। তো এটা হলো রাজর্ষি। তো দেখতে পাচ্ছ কত বড়, কি সুন্দর রাজর্ষি। তো আমরা এখানে যাব না, আমরা যাব আরও সামনে এগিয়ে যে নতুন townhall হয়েছে ওইটাতে আমরা যাব। তো এই দেখো নতুন townhall আমরা চলে এসেছি। তো townhall udaipur লেখা আছে এখানে। তো দেখতে পাচ্ছ ঢুকতেই রবি ঠাকুরের মর্মর মূর্তি এখানে রয়েছে। আর ফাংশন শুরু হয়ে গেছে। তো ঢুকেই দেখতে পেলাম আমাদের যে dance টিচার রয়েছে আমার ছেলের, তো ওনার পারফরমেন্স চলছিল। তো ভীষণই ভালো লাগলো। তো চলো দেখতে থাকো।
এটা তোর dance করতেছে।
হ্যাঁ।
হ্যাঁ।
জানো না কোথায় বললে এটা?
चार पाँच
হ্যাঁ। তো এখন আমরা বসে ওয়েট করছি। তো প্রজ্জ্বল মানে adi আমার ছেলে তো গ্রুপে dance করবে, তো এখানে আমরা ওয়েট করছি হলে, ওদের যখন ডাকবে তখন ওরা যাবে। তো দেখো ওকে দেখাচ্ছি, এই যে ওর এটা প্রথম dance পারফরমেন্স, মানে হলে, এর আগে করেছে কিন্তু হলে করেনি dance, তো আজ প্রথম। তো সবাইকে আশীর্বাদ করবে যেন ও আগামী দিনে ভালো করতে পারে। আর দেখো হলটা খুবই সুন্দর। আর এখানে ওকে ড্রেস ট্রেস পরিয়ে এখানে সাজিয়ে বসে রেখেছি, আরও দুষ্টামি করছিল। তো তোমাদের সাথে ফটো শেয়ার করেছি ওর ড্যান্সের। আর এখানে দেখো সম্মানিত অতিথিদের মধ্যে আমাদের সবার প্রিয় নৃত্যগুরু পদ্মিনী ম্যামও ছিলেন। তো ওনাকে দেখতে পেয়ে আমার ভীষণই ভালো লাগলো, অনেকদিন পর দেখলাম কাছ থেকে। আর অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরাও ছিলেন। তো দেখ, তো হৃদয়পুরের নৃত্যধারা অনুষ্ঠান এখানে চলছে। আর এখানে এসে খুবই ভালো লাগলো। আর এই দেখো আমাদের গ্রুপটা, মানে আমার ছেলের গ্রুপটা এখানে রয়েছে, ওরা সবাই dance করেছে। তো ফটো শেয়ার করেছি, যেহেতু কপিরাইট চলে আসতে পারে এই জন্য ভিডিও শেয়ার করিনি। ওই দেখো পেয়ারে দাঁড়িয়ে আছে। এখানে গ্রুপ dance হয়েছে, তো সবাই পেয়ার করে dance করেছে। তো তো adiও dance করেছে, খুবই ভালো লেগেছে।